আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আজমেরি ইলেকট্রনিক্স এর নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইএক্সএলজি ব্র্যান্ডের একটা স্পিকার। স্পিকারটা কিন্তু চমৎকার একটা স্পিকার। স্পিকারে হচ্ছে কি সুবিধা থাকবে, কিভাবে হচ্ছে আমরা ইউজ করতে পারবো, বা প্রাইসটা কত পড়বে, বা কিভাবে আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। আর ভিডিওতে কিন্তু আমার সাথে আছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন আজকে এটা বলেন তো?
জি ভাই। জি ভাই, আজকে আছি ভাই আপনার এক্সি এক্সএলজি ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা,
এটার মডেল হচ্ছে নাইন নয় হাজার তিন।
নয় হাজার তিন, এই যে নাইন জি না nine zero zero three.
জি নয় হাজার তিন, nine thousand three, EXE এক্সএলজি ব্র্যান্ডের নয় হাজার তিন মডেল।
আচ্ছা আচ্ছা, নয় হাজার তিন মডেল। এটার সাথে কয়টা স্পিকার থাকতেছে?
জি এটার সাথে আপনি তিনটে স্পিকার পাবেন, তিনটা স্পিকার এবং একটা সাবউফার।
তিনটা স্পিকার। এটা সাউন্ডটা কেমন হবে?
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড একদম।
মিষ্টি সাউন্ড হবে, মানে রুমের ভিতরে যখন এটা বাজবে মানে স্মুথ একটা সাউন্ড দিবে।
জি বেস্ট কোয়ালিটি খুবই ভালো। জি জি পুরা পুরো হোম থিয়েটার সাউন্ড হবে। জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোথায় কোথায় ইউজ করতে পারবো? কম্পিউটারের সাথে তো ইউজ করতে পারবো,
জি এটা আপনি computer, laptop, T V, P C everything সব কিছুতে ইউজ করতে পারবেন।
টেলিভিশনে কি ইউজ করতে পারবো?
জি টিভিতেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছুটা এটা ইউজ করা যাবে।
জি ইউজ করা যাবে।
এটাতে কি পেন ড্রাইভ বা এসডি কার্ড ইউজ,
জি আপনি এখানে pen drive pen drive memory, Bluetooth সবকিছু ইউজ করতে পারবেন এবং এটার সাথে এফএমও আছে।
এফএমও আছে, মানে এটা ব্লুটুথ কানেক্টও করা যাবে,
জি জি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং এটার সাথে এফএম রেডিও আছে।
এফএম রেডিও আছে।
জি
আচ্ছা আচ্ছা, সো এটার হচ্ছে আপনার মডেল আছে কয়টা?
জি এটাতে মডেল আছে আপনার পাঁচ সাতটা মডেল আছে, একটু এখানে দেখেন। ঠিক আছে, এটা হচ্ছে এক্সএলজি ব্র্যান্ডের ছেষট্টি এগারো মডেল।
এই এইগুলা? আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে আপনার ছয় হাজার ছয় মডেল, এটা এটা হচ্ছে আপনার ষাট একত্রিশ মডেল এবং এটা হচ্ছে নয় হাজার একশো মডেল।
জি, আচ্ছা, নয় হাজার একশো মডেল।
ঠিক আছে, সবগুলাই
দর্শক প্রত্যেকটা মডেলে কিন্তু খুবই চমৎকার এবং তিনটা করে স্পিকার থাকবে এবং সবগুলো Bluetooth, pen drive, S D card সব connect.
জি সবগুলাতে আপনি তিনটা করে স্পিকার পাবেন, Bluetooth, pen drive, memory সবকিছু।
তো ভাই এটার হচ্ছে আর ফ্যাসিলিটিস কি কি আছে?
যে এটার এখানে একটু যদি পিছনে দেখেন, জি এই যে নিচের তিনটা হচ্ছে আপনার স্পিকারের লাইন। ঠিক আছে, এই তিনটাতে আপনি স্পিকার তিনটা লাইন দিবেন এবং অডিও ইনপুট এখান থেকে আপনি টিভি, কম্পিউটার, ল্যাপটপ, পিসি সবকিছুতে ইনপুট দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এবং এটাতে ব্যাটারি লাইন আছে একটা দিচ্ছে বারো ভোল্ট, আপনি এটা যে কোনো জায়গায় নিয়ে ব্যাটারিতেও চালাতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি দিয়েও চালানো যাবে।
জি ব্যাটারি দিয়ে চালানো যাবে,
আচ্ছা, মানে কারেন্টের পাশাপাশি আমি চাইলে ব্যাটারি দিয়েও হচ্ছে এটা চালাতে পারবো।
ব্যাটারিতেও চালাতে পারবেন।
তো এটা খুবই সুন্দর একটা স্পিকার, কোয়ালিটিফুল একটা স্পিকার।
জি জি কোয়ালিটি ফুল একটা স্পিকার। জি
আচ্ছা আচ্ছা, তো এই স্পিকারটার প্রাইসটা কত থাকতেছে
যে এই স্পিকারটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র?
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে আপনি এই থ্রি টু ওয়ান স্পিকারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। জি
আচ্ছা আচ্ছা, তো সে কিভাবে হচ্ছে দর্শকরা আপনাদের এখানে আসবে একটু সরাসরি অ্যাড্রেসটা বলে দেন।
জি যারা আমাদের সব ভিজিট করবেন তারা দোকানে এসে নিতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি
আর যদি সরাসরি শোরুমে আসে, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমে আসলে আপনি যাচাই বাছাই করে দেখে আরো অনেক মডেল আছে সেগুলো নিতে পারবেন।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা কত?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান, ঠিক আছে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স।
আজমেরি ইলেকট্রনিক্স।
জি না বুঝতে পারলে সেখানে আপনি গুলিস্তানে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আমি তো আপনার শপটা চিনতে পারতেছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
তারপরে যদি কেউ না বুঝতে পারে রিসিভ করে নিয়ে আসবে।
জি
আচ্ছা, আপনাদের এছাড়া আর কি কি প্রোডাক্ট আপনাদের কাছে একটু সহজে দেখা যান দর্শকদেরকে?
আচ্ছা, আর ভাইয়া অনলাইনে যে নিবে, অনলাইনের সিস্টেমটা একটু বলে দেন।
জি যে অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনি আমাদের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যেটা আপনার চয়েস হবে, ঠিক আছে। তারপর ওটার সম্পর্কে আমরা আরও আপনাকে বিস্তারিত জানাবো এবং অর্ডারটা কনফার্ম করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery.
Cash on delivery
এক হাজার কিংবা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে
জি, স্ক্রিনে নাম্বারতে যোগাযোগ করবেন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্ট আপনার হাতে পেয়ে বাদ বাকি টাকা cash on delivery.
Cash on delivery নিতে হবে। তো জুয়েল ভাই, এই প্রোডাক্টটা ছাড়া আপনাদের শপে আর কি কি ধরনের প্রোডাক্টটা দেখা মানে পাওয়া যায় সেটা একটু।
জি, আমাদের এখানে আপনি বড় বড় সাউন্ডের স্পিকার পাবেন, বড় বড়, ঠিক আছে, মানে কোয়ালিটি ফুল স্পিকার আছে।
জি,
এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের স্পিকার দুইটা, এটা মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
পরে এখানে আপনার মাইক্রো লজিক ব্র্যান্ডের আছে, মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের আছে, সার্কেল ব্র্যান্ডের আছে, এই যে এখানে সার্কেল ব্র্যান্ডের আছে, ঠিক আছে। এটা সার্কেল ব্র্যান্ডের ফিফটি ডিজে মডেল, এটা আছে সেভেন বিট মডেল।
আচ্ছা, তো এই সমস্ত কিছুই আপনাদের শপে পাওয়া যাচ্ছে। তো দর্শক, আপনাদের যে জিনিসটা প্রয়োজন অবশ্যই আপনারা হচ্ছে চলে আসবেন আজমেরি ইলেকট্রনিক্সে এবং আপনার পছন্দ মতো প্রোডাক্টটি আপনি পারচেস করে নেবেন।
জি, সবই পাওয়া যাবে। জি
তো আজকের ভিডিওটা জুয়েল ভাই আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
ততক্ষণ সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।